একসময় ভারতের সবচেয়ে সুন্দরী নারী হিসেবে পরিচিত জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবী। তার জীবনের সবচেয়ে আলো অন্ধকার অধ্যায় লুকিয়ে আছে 1975 সালের জরুরি অবস্থার ছায়ায়। রাজপ্রাসাদের ঐশ্বর্য থেকে সরাসরি তিহার জেলের অন্ধকারে এই রূপান্তরই তার রাজনৈতিক সংগ্রামের আসল গল্প। সেই সময় সরকারের অভিযানের অংশ হিসেবে দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি চলেছিল। জয়পুরের প্রাক্তন রাজপরিবারের কয়েকটি প্রাসাদেও তল্লাশি হয়। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছিল, বিপুল পরিমাণ মূল্যবান সামগ্রী উদ্ধার করা হয়েছে। এই ঘটনাগুলি নিয়ে সংসদেও আলোচনা হয়। তবে গায়ত্রী দেবী এসব বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে বলেন, এসব তদন্ত তার পরিবার দেখছে এবং তিনি ব্যক্তিগতভাবে এ বিষয়ে জড়িত ছিলেন না। জুন 1975 তার পাসপোর্ট বাজেয়াপ্ত হয়। জুলাইতে তাকে COFEPOSA আইনে আটক করা হয়। গায়ত্রী দেবী জানান, তার বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক অভিযোগ জানানো হয়নি। জরুরি অবস্থার সময় অনেক বিরোধী নেতা এবং বিশিষ্ট ব্যক্তিকেও এই আইনে আটক করা হয়েছিল। তাও ছিলেন তাদের মধ্যে একজন। তিহার জেলের অভিজ্ঞতা তাকে গভীরভাবে নাড়া দেয়। প্রথম কয়েকদিন সাধারণ বন্দীদের খাবার, একটি ছোট ঘর, চারপাশের অবিরাম কলহ, এসবই তাকে বুঝিয়ে দেয় দেশের সাধারণ বন্দীদের কেমন কঠিন অবস্থা সহ্য করতে হয়। তিনি বলেন, জেলে না গেলে বুঝতেই পারতাম না অন্যরা কি পরিস্থিতিতে থাকে। পরে স্বাস্থ্যগত কারণে তিনি প্যারোলে মুক্তি পান। প্যারোলের সময় জনসমাগম এড়াতে বলা হয় এবং যাতায়াতেও কিছু নিয়ম মানতে হয়েছিল। তিনি এটিকে জেল থেকে বড় জেল বলেছিলেন, কারণ স্বাধীনভাবে চলাফেরা সীমিত ছিল। একই সময়ে তার আত্মজীবনী আ প্রিন্সেস রিমেম্বার্স বিদেশে প্রকাশিত হয়। তিনি জানান, বইটি তার বলা তথ্যের উপর ভিত্তি করে লেখা হলেও কিছু ভুল থেকে গিয়েছিল বলে তিনি মনে করেছিলেন। আজও গায়ত্রী দেবীকে স্মরণ করা হয় আধুনিক ভারতের এক অসাধারণ ব্যক্তিত্ব হিসেবে, যিনি রাজকীয় ঐশ্বর্যের ভিতর থেকেও সাধারণ মানুষের জীবনের বাস্তবতা দেখেছিলেন এবং রাজনৈতিক জীবনে দীর্ঘ সময় জনগণের প্রতিনিধিত্ব করেছিলেন।